জোহার, নমস্কার বন্ধুগণ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফল কিন্তু গত চার তারিখে প্রকাশিত হয়ে গেছে। আর আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত এবং চর্চিত লোকসভা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম বহরমপুর লোকসভা কেন্দ্র। কারণ তোমরা জানোই যে বহরমপুর লোকসভা কেন্দ্র হচ্ছে কংগ্রেসের গড় বলে পরিচিত। সবচেয়ে বড় ব্যাপার হলো যে কংগ্রেসের যিনি এখানকার প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, উনি এখানকার প্রায় চার পাঁচবারের সাংসদ। এছাড়াও তোমাদেরকে বলে রাখি যে বহরমপুর লোকসভা কেন্দ্রটি সবচেয়ে আলোচিত বা চর্চিত হওয়ার কারণ, যখন এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন ভারতবর্ষের বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান। হ্যাঁ বন্ধুগণ, ইউসুফ পাঠানকে যখন এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়, তখন এই বহরমপুর লোকসভা কেন্দ্র শুধুমাত্র সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের যে চর্চিত এবং আলোচিত লোকসভা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছিল। তো চলো দেখা যাক বহরমপুর যে লোকসভা কেন্দ্র রয়েছে, এই লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, অর্থাৎ কোন বিধানসভায় কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে। তো চলো দেখা যাক। প্রথমেই বলি, এই বহরমপুর বিধানসভায় প্রথম বহরমপুর যে লোকসভা, সেই বহরমপুর লোকসভা যে সাতটি বিধানসভা নিয়ে গঠিত। প্রথমে প্রথমে রয়েছে বড়গা, তারপরে হচ্ছে কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। তো এই হচ্ছে সাতটি বিধানসভা। তো চলো প্রথমে দেখা যাক এখানকার যিনি হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ দীর্ঘদিনের সাংসদ, দীর্ঘকালীন যিনি বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন, কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। প্রথমে চলে আসি বড়গাঁ। বড়গাঁতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উনচল্লিশ হাজার চৌষট্টিটি। কান্দিতে উনি পেয়েছেন উনষাট হাজার আটশো আটটি। আর ভরতপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উনষাট হাজার নশো ছাপ্পান্ন এবং রেজিনগরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো ছয়টি। আবার বেলডাঙ্গাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে বাহাত্তর হাজার ছশো সাতষট্টিটি। বহরমপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা তিরাশি হাজার চারশো এক এবং নওদাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা আটষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি। অর্থাৎ বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ সকলে যে এই যে সাতটি বিধানসভা, সেই সাতটি বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে ভোট এখানকার প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, যিনি সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন। বহরমপুর যে বিধানসভা রয়েছে, সেই বহরমপুর বিধানসভায় সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছে। ওখানে এই বহরমপুর বিধানসভায় ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা তা হচ্ছে তিরাশি হাজার চারশো একটি এবং অপরদিকে বড়গাঁ যে বিধানসভা রয়েছে, সেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে সবচেয়ে কম পরিমাণে ভোট এই বিধানসভা থেকে উনি পেয়েছেন। এখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উনচল্লিশ হাজার চৌষট্টিটি। এরপর চলে আসি এখানকার বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। যেখানকার যিনি বিজেপি প্রার্থী উনি কিন্তু বড়গা যে বিধানসভা রয়েছে সেই বড়গা বিধানসভায় কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে ভোট উনি পেয়েছেন, যেখানে ওনার যে প্রাপ্ত ভোট সেই প্রাপ্ত ভোটের সংখ্যা তোমরা দেখতেই পাচ্ছ তেষট্টি হাজার চারশো ছিয়াত্তরটি। তো চলো বন্ধুগণ, এরপর চলে আসি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট জগতের উজ্জ্বল নক্ষত্র ইউসুফ পাঠান, যিনি এইবার অর্থাৎ দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে যিনি প্রার্থী হয়েছেন, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা বিধানসভা ভিত্তিক কেমন রয়েছে। তো প্রথমেই যে চলে আসি বড়গা বিধানসভায়। বড়গা বিধানসভায় ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে বাষট্টি হাজার নশো আঠেরোটি। কান্দিতে উনি পেয়েছেন বাহাত্তর হাজার সাতশো তেষট্টিটি। ভরতপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো চোদ্দটি এবং রেজিনগরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই হাজার আটশো চৌত্রিশ। আর বেলডাঙ্গাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে সাতাত্তর হাজার একশো বাইশ। বহরমপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ হাজার নশো চুরানব্বই এবং নওদাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে অষ্টআশি হাজার চারশো পঁচাশি। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, সব বিধানসভাগুলির দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, যিনি কিন্তু রেজিনগর যে বিধানসভাটি রয়েছে সেই বিধানসভায় কিন্তু উনি সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন। এই বিধানসভায় ওনার যে প্রাপ্ত ভোট সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই হাজার আটশো চৌত্রিশ এবং সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন বহরমপুরে। বহরমপুরে ওনার যে প্রাপ্ত ভোট সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ হাজার নশো চুরানব্বইটি। তো চলো এরপর দেখা যাক যে টোটাল ভোট কত পেয়েছেন। তো চলে আসি প্রথমে এখানে যে পোস্টাল ব্যালট, সেই পোস্টাল ব্যালট এবং বিধানসভার যে ভোটের ফলাফল সেই ফলাফলগুলি মিলিয়েই কিন্তু প্রথমে চলে আসি এখানকার যিনি প্রার্থী কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চার লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুরানব্বইটি এবং বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাশি। আর এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার পাঁচশো ষোলোটি। তো বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ এখানকার যিনি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের যিনি প্রার্থী ইউসুফ পাঠান, উনি কিন্তু এক বিরাট যে ভোটের মার্জিন, সেই বিরাট ভোটের মার্জিনে কিন্তু এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আনেন। কারণ তোমরা জানোই যে এই বহরমপুর লোকসভা কেন্দ্র কিন্তু কংগ্রেসের গড়, অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর গড় হিসাবে পরিচিত ছিল এতদিন পর্যন্ত, কিন্তু সেই গড় এবার বিধ্বস্ত হলো সবুজ ঝড়ে। আর এই ঝড়ের যে মোকাবিলা, সেই মোকাবিলা করেছিলেন কিন্তু ভারতীয় ক্রিকেট জগতের একজন উজ্জ্বল নক্ষত্র ইউসুফ পাঠান, যিনি এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে লড়াই করেছিলেন, উনি কিন্তু এইবার কংগ্রেসের হাত থেকে এই বহরমপুর যে সিট, সেই সিটটি কিন্তু যে নিজেদের দখলে, সে নিজেদের দখলে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে দখলে, সেই দখলে নিয়ে আসে। তো এই ছিল বন্ধুগণ বহরমপুর লোকসভার যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আর তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমরা এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কে কে এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো বন্ধুগণ, জোহার জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।